শখের বসেতে কিনতে গেলে এখন টাকা যাদের আছে ঠেললা দিয়ে দিব আর কি, বুঝলেন না?
সুপ্রিয় দর্শক, আমরা যে গরু দেখতেছি, বড় বড় গরু, তারা গরুর সাথে ছবি তুলছে। আমরা একটু গরুর মালিক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন আপনারা সবাই?
আচ্ছা, হ্যাঁ আমরা ভালো আছি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এই গরু দুটি কি জাতের গরু, গরু সম্পর্কে একটু বলেন তো, যেহেতু আপনার গরুর।
এখান থেকে আসে ফ্রম the left আপনার একটা আমাদের হাসা জাতের গরু আছে এবং আরেকটা আছে আপনার সিব্বি, এটা সিব্বি এবং হ্যাঁ জি, ওইটা আপনার হাসা জাত এবং এইটা হলো আপনার সিব্বি জাতের গরু বলে একে।
হ্যাঁ, হাসা তো ওইটা পরেরটা, ওইটা হাসা, এইটা কি হাসা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনটার কিরকম দাম চাচ্ছেন এই মেলায়?
আমরা এক একটা দাম চাচ্ছি 16 লক্ষ টাকা করে।
16 লক্ষ টাকা।
জি, আমরা অবশ্য দাম পেয়েছি, কিন্তু এখনো সেল করি নাই আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিরকম দাম পেয়েছেন?
আমরা 10 লক্ষ করে টাকা পেয়েছি।
কোনটার দাম কিরকম পেয়েছেন? 10 লক্ষ করে।
হ্যাঁ, তিনটা 30 লাখ টাকা দাম পেয়েছি, কিন্তু এখন পর্যন্ত আর কি সেল করা হয়নি।
আচ্ছা, সেল করা হয়নি, মানে টার্গেট কিরকম?
জি,
এইরকম সেল করা না আরো?
টার্গেট আশা করি কিছু বাড়লেই আমরা হয়তো বা দিয়ে দিব, ইনশাল্লাহ আশা করা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে ক্যাটেল রেঞ্জ বাংলাদেশ, কামরাঙ্গীরচর ঢাকা, আচ্ছা, আপনাদের খামারে কি কি আছে আরো?
জি,
এরকম সৌন্দর্য গরু আর কি কি আছে?
আমাদের খামারে বিভিন্ন জাতের গরু আছে, শাহিওয়াল আছে, হলস্টেইন ফ্রিজিয়ান আছে, সিন্ধি আছে গরু, হাসা জাতের গরু আছে, হাসা বুট্টি আছে, হাসা দামুর আছে, বড় ধরনের হাসাও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা একটা এনেছি, আমাদের এরকম আরো 6টার মতো হাসা আছে, 500-600 কেজির হাসা, শাহিওয়াল, এগুলো জাতের গরু আছে।
6টা হাঁস আছে। আচ্ছা আচ্ছা, এই সামনে তো কোরবানি খুব কাছে আসছে, কোরবানি উপলক্ষে সাধারণ দেশের ক্রেতা মানে বাংলাদেশের ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনি একজন খামারি হিসেবে?
জি, বাংলাদেশের ক্রেতাদেরকে খামার হিসাবে
যেহেতু আপনার গরুগুলো অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য দেখা যাচ্ছে।
জি, thank you so much. এটা আসলে কোরবানির কথা আসলে বলা যায় না, এটা বাজারের দাম
হ্যাঁ, না, আপনি ক্রেতাদের, আপনার খামারে গরুর জন্য ক্রেতারা আসবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতেছেন খামার হিসাবে?
তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই যে আমাদের খামারে পর্যাপ্ত পরিমাণ গরু আছে। আমাদের খামারে আপনার 70,000 থেকে শুরু করে আমাদের এইটাই সবচেয়ে আমি দাম চেয়েছি 16 লক্ষ টাকা।
হ্যাঁ,
এন্ড আমাদের বেশিরভাগ গরু আপনার
আদনানকে একটা ধাক্কা দিছে, আমার উপর পড়ছো তুমি।
আচ্ছা আচ্ছা, আমরা সর্বশেষ কথাটা বলছি যে গরু তো গরু। আচ্ছা, আপনি বলছেন যে 80,000 থেকে সর্বোচ্চ
70,000 টাকা, 80,000 টাকা না, 70,000 থেকে শুরু করে আমাদের সর্বোচ্চ দামের গরু এইটাই।
70,000 টাকা, এইটাই।
এবং আমাদের ম্যাক্সিমাম গরু 500 to 600 KG থাকে, যার ফলে আমরা এত দাম আর কি গরু চাই না।
আচ্ছা, হুম,
আমাদের একটা 500 to 600 কেজির গরুর দাম আমাদের ম্যাক্স আপনার 480, 4,80,000 টাকা আমরা চাই, বা ঊর্ধ্বে গেলে 5 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, গরুগুলি এই যে দেখুন ছবি তুলছে।
একটি গরু,
বসতে আসছে তো এই জন্য দাম বেশি যাচ্ছে।
হ্যাঁ,
কারণ গরু যদি বেশি থাকতো মার্কেটে তাহলে হয়তো বা এত বেশি চাইতো না, কারণ শখের বসে দেখা যাচ্ছে যে 4 লক্ষ টাকাটা 20 লক্ষ টাকায় বের হয়েছে।
কত টাকা দাম চাচ্ছে কোনটার?
এটা 16 লক্ষ যাচ্ছে। এটা কত কেজি মাংস হবে এটা?
এটা 16 লক্ষ।
মাংসের এটা হিসাব করে আপনি কিনতে পারবেন না, মাংস হিসাব করে কিনে নাই।
তাইলে কিভাবে হবে? এখন তো হলো শখের, মানে
ফুলবাড়ি বাংলা সব 5 বছর পরে আসছে, তিনটা গরু আছে পুরো মেলার মধ্যে।
শখের বসেতে কিনতে গেলে এখন টাকা যাদের আছে ঠেল্লা দিয়ে দিব আর কি, বুঝলেন না? 16 লক্ষ টাকার মধ্যে আছে কি?
আমাদের ওই রেঞ্জের দাম দিয়ে কিনতে হয়েছে, আমাদের ওই দাম দিয়ে কিনতে হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, 16 লক্ষ টাকা দাম চাচ্ছেন। কি জাতের এটা?
এটা হলো হাসা,
হাসা, উলবাড়ি হাসা। ওইটা উলবাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, উলবাড়ি ওইটা কত?
ওইটা 16 লাখ করে।
ওটাও 16 লাখ।
কতটুকু মাংস হবে এটা? মানে ইয়া ওজন
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, দেখতেই পাচ্ছেন অনেক অনেক সৌন্দর্য, তাই গরুর দাম চাচ্ছে এই হাসা গরুটি 16 লক্ষ টাকা। আমরা ভাইয়ের কাছে জানতে চাই, আপনি দাম টাম বলেছেন?
না না না, দাম বলে নাই, কারণ না দাম
দাম বলেন নাই?
উনি দাম বলে নাই, ওনার বাচ্চার জন্য একটা নেওয়ার চিন্তা।
বলে নাই। আসলে আমরা চাচ্ছিলাম যে শখ করে নিতে, কিন্তু
হ্যাঁ, দামের কারণে শখ
আচ্ছা ঠিক আছে,
দামটা এত বেশি চায় যে আসলে এটা বাজার সাথে সামঞ্জস্য না। সত্যি কথা বলতে গেলে যখন নাকি বাজার বসে তখন তো দেখা যায় ঢাকা শহর ভরে যায় বাজারে, তাই না?
ভরে যায়, ভরে যায়, হ্যাঁ,
এখানে সেখানে গরু উঠে, তখন একটা কম্পিটিশন থাকে, তখন রেটটা একটা রিজনেবল থাকে। আর এখন দাম জিজ্ঞেস করতে বলে যে ভাই তাই গরুর মাংসের ওজনের উপর দাম হবে না, এখন দামটা হচ্ছে কি শখের বসে একটা রেট হয়ে গেল। তাই শখের বসে রেট হয়ে গেলে তো এটা বাজারজাত হবে কিভাবে, তাই না?
শখের বস। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, যে দাম চাচ্ছেন সেই দামে এই গরু বিক্রি করা সম্ভব না। এই 16 লক্ষ টাকা এই গরু সম্ভব না। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি এরকম তিনটি গরু রয়েছে, একে একে তিনটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুর সাথে ছবি তুলছে, দেখুন আপুরা, আপু ভাইয়ারা ছবি তুলছে, দেখতেই পাচ্ছেন।
এটা আপনার
না না, পুরোটি তুলো, নাহলে হাইট ঢুকে যাবে।
হ্যাঁ,
আমাদের বাসায় গিয়ে কিছু বলবো।
এসএসসি পাস করছে কিন্তু স্বাধীনতা পরাধীন।
আনিতা লাইফে দাও না।
আরিতা কই?
এখন ছবি একের পর এক তারা ছবি তুলছেন গরুর সাথে।
মারি, আমরা চারজন দাঁড়ায় যাই। না, চারজন হবে না,
আঙ্কেল, আপনার এইটা আপনার চ্যানেলটা না?
হ্যাঁ হ্যাঁ,
কিচ্ছু করবে না জার্মিন। গো গরুর মালিকই তো দাঁড়ায় আছে, কিচ্ছু করবে না, দাঁড়া তুই ছাগল। রেডি? আয় ওকে ধরো ভাই।
Cattle range Bangladesh, Munshihati Masjid road, Kamrangirchar.
Farhan, এবার আমার আর আদনানের। আদনান আসো।
Quick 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 quick, এতক্ষণ নিয়ে দাঁড়াবে না কিন্তু,
Adnan, আদনান
গরুই তো দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রিয়াজ একটু এদিক চাপ। হ্যাঁ বাস এই তো আদনান ঠিক আছে। মারিয়া আদনান সুন্দর করে তাকাও।
আমরা দুজন দাঁড়াই মারি, আমরা দুজন দাঁড়াই।
একটু যাই, আমরা একটু যাই।
হ্যাঁ শিওর।
আসিফ ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা যে গরু দেখতেছি বড় বড় গরু, তারা গরুর সাথে ছবি তুলছে। আমরা একটু গরুর মালিক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন আপনারা সবাই?
আচ্ছা হ্যাঁ, আমরা ভালো আছি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এই গরু দুটি কি জাতের গরু, গরু সম্পর্কে একটু বলেন তো, যেহেতু আপনার গরুর।
এখান থেকে আসে ফ্রম the left আপনার একটা আমাদের হাসা জাতের গরু আছে এবং আরেকটা আছে আপনার সিব্বি, এটা সিব্বি এবং ওইটা, হ্যাঁ জি, ওইটা আপনার হাসা জাত এবং এইটা হলো আপনার সিব্বি জাতের গরু বলে একে।
হ্যাঁ, হাসা তো ওইটা পরেরটা, ওইটা হাসা, এইটা কি হাসা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনটার কিরকম দাম চাচ্ছেন এই মেলায়?
আমরা এক একটা দাম চাচ্ছি 16 লক্ষ টাকা করে।
16 লক্ষ টাকা।
জি, আমরা অবশ্য দাম পেয়েছি কিন্তু এখনো সেল করি নাই আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিরকম দাম পেয়েছেন?
আমরা 10 লক্ষ করে টাকা পেয়েছি।
কোনটার দাম কিরকম পেয়েছেন? 10 লক্ষ করে।
হ্যাঁ, তিনটা 30 লাখ টাকা দাম পেয়েছি, কিন্তু এখন পর্যন্ত আর কি সেল করা হয়নি।
আচ্ছা, সেল করা হয়নি, মানে টার্গেট কিরকম?
জি,
এইরকম সেল করা না আরো?
টার্গেট আশা করি কিছু বাড়লেই আমরা হয়তো বা দিয়ে দিব, ইনশাল্লাহ আশা করা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে ক্যাটেল রেঞ্জ বাংলাদেশ, কামরাঙ্গীরচর, ঢাকা, আচ্ছা, আপনাদের খামারে কি কি আছে আরো?
জি,
এরকম সৌন্দর্য গরু আর কি কি আছে?
আমাদের খামারে বিভিন্ন জাতের গরু আছে, শাহিওয়াল আছে, হলস্টেইন ফ্রিজিয়ান আছে, সিন্ধি আছে গরু, হাসা জাতের গরু আছে, হাসা বুট্টি আছে, হাসা দামুর আছে, বড় ধরনের হাসাও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা একটা এনেছি, আমাদের এরকম আরো 6টার মতো হাসা আছে, 500-600 কেজির হাসা, শাহিওয়াল, এগুলো জাতের গরু আছে।
6টা হাঁস আছে।
আচ্ছা আচ্ছা, এই সামনে তো কোরবানি খুব কাছে আসছে, কোরবানি উপলক্ষে সাধারণ দেশের ক্রেতা মানে বাংলাদেশের ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনি একজন খামারি হিসেবে?
জি, বাংলাদেশের ক্রেতাদেরকে খামার হিসাবে
যেহেতু আপনার গরুগুলো অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য দেখা যাচ্ছে।
জি, thank you so much. এটা আসলে কোরবানির কথা আসলে বলা যায় না, এটা বাজারের দাম।
হ্যাঁ, না আপনি ক্রেতাদের, আপনার খামারে গরুর জন্য ক্রেতারা আসবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান খামার হিসাবে?
তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই যে আমাদের খামারে পর্যাপ্ত পরিমাণ গরু আছে। আমাদের খামারে আপনার 70,000 থেকে শুরু করে আমাদের এইটাই সবচেয়ে আমি দাম চেয়েছি 16 লক্ষ টাকা।
হ্যাঁ,
এন্ড আমাদের বেশিরভাগ গরু আপনার
এই আচ্ছা আচ্ছা
ও আদনানকে একটা ধাক্কা দিছে, আমার উপর পড়ছো তুমি।
আচ্ছা আচ্ছা, আমরা সর্বশেষ কথাটা বলছি যে গরু তো গরু। আচ্ছা, আপনি বলছেন যে 80,000 থেকে সর্বোচ্চ
70,000 টাকা, 80,000 টাকা না, 70,000 থেকে শুরু করে আমাদের সর্বোচ্চ দামের গরু এইটাই।
70,000 টাকা, এইটাই।
এবং আমাদের ম্যাক্সিমাম গরু 500 to 600 KG থাকে, যার ফলে আমরা এত দাম আর কি গরু চাই না।
আচ্ছা, হুম,
আমাদের একটা 500 to 600 কেজির গরুর দাম আমাদের অ্যাট ম্যাক্স আপনার 480, 4,80,000 টাকা আমরা চাই, বা ঊর্ধ্বে গেলে 5 লাখ টাকা অ্যাট ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
G, thank you so much.
আমরা আশা করি আপনাদের খামারি ক্রেতারা আসবেন কোরবানি হিসাবে।